গ্রামের বটতলার আসরে একদল ছেলে বসে আড্ডা দিচ্ছে। রোজ সন্ধে হলেই তারা এই বটতলায় এসে হাজির হয়। আজ বিকেল থেকে হালকা ঝোড়ো হাওয়া বইছে। হালকা বৃষ্টি হবার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সবার মাঝে পল্টু একবার হারুর দিকে তাকিয়ে বলল, এই হারু, আমাদের সবাইকে তুই কি যেন একটা কথা বলবি বলছিলি? হ্যাঁ, আজ আমাদের সবাইকে এত তাড়াতাড়ি ডাকলি, কি ব্যাপার বলতো? তোর মাথায় কি আবার কোনো নতুন প্যাঁচ কষছিস? তোকে বাবা বিশ্বাস নেই, তোর ওই মাথায় যা সব উদ্ভট চিন্তাভাবনা আসে সব সময়। হারুকে দেখে যতটা শান্ত বলে মনে হয়, ছেলেটা ভিতরে ভিতরে ঠিক ততটাই চঞ্চল। সবার মধ্যে এই ছেলেটাই বেশি ফচকে গোছের। গ্রামের কাকা জ্যাঠাদের পিছনে লাগতে তার বেশ ভালোই লাগে। সব সময় তার মনের মধ্যে কিছু না কিছু চলতেই থাকে। আজও তার মাথায় এমনই কোনো কিছু চলছে, যেই জন্যে সে সবাইকে আজ হারানখুড়ো আসার আগেই এই বটতলায় জড়ো হতে বলেছে। কি রে বেটা, এবার চুপ করে না থেকে বলেই ফেল তো, হারান জ্যাঠা এই আসলো বলে। হারু এবার একটু নড়ে চড়ে বসল, তারপর বলল, বেশ শোন তবে, আমার মাথায় আজ একটা হেব্বি জিনিস এসেছে। হারান জ্যাঠার সাথে আজ একটা মজা করব। থাক, তোর মজা আমার জানা আছে। তোর মাথায় যা সব অদ্ভুত অদ্ভুত বুদ্ধি আসে, এমনিতেই হারান জ্যাঠার অবস্থা ভালো নয়, অন্তত ওই লোকটার সাথে তুই তোর মজা করিস না। আরে বাবা, শোন তো আগে। আচ্ছা বেশ, বল শুনি তবে। আজ হারান জ্যাঠা এলে তাকে ভূতের ভয় দেখাবো। তোরা যে যার মতো বসে কথা বলিস, তারপর জ্যাঠা এলে জ্যাঠাকেও তোদের আলোচনায় মশগুল করে দিস। আমি ভূত সেজে ওই যে ওই তালগাছটার পিছনে লুকিয়ে থাকবো, বুঝলি? তারপর জ্যাঠাকে পিছন থেকে এসে ভয় দেখাবো। জ্যাঠা ভয় পেয়ে যখন চেঁচামেচি করবে তখন আমি আমার আসল রূপে চলে আসব।
যা কাণ্ডটাই ঘটবে না, ভেবেই আমার হাসি পাচ্ছে। হারুর কথা শুনে সবাই বেশ একটু গম্ভীর হলো। তার এই ইয়ার্কিটা করাটা ঠিক হবে না বলেই মনে হলো সবার। দেখ হারু, হারান জ্যাঠার সাথে এই ধরনের ইয়ার্কি মারাটা ঠিক হবে না বুঝলি। জ্যাঠার তো বেশ বয়স হয়েছে, তারপর হার্টের পেশেন্ট, সবই জানিস আশা করি। তাই বলছি আর কি, সব কিছু জেনে শুনে এই ধরনের ইয়ার্কিটা মারা ঠিক হবে না বুঝলি। কোথা থেকে কি আবার হবে, তখন আবার আর এক বিপদ। ভানুর এই কথায় সাই দিল সবাই। এটা দেখে হারুর বেশ একটু রাগ হলো। বেশ, তোদেরকে কিছুই করতে হবে না, তোরা হলি গিয়ে আস্ত বড় ভিতুর ডিম। আরে এই বাচ্চাদের মতো ইয়ার্কি মারলে কি এমন হবে শুনি? এমন করছিস যেন কি না কি। হ্যাঁ, তোদের দ্বারা দেখছি কিচ্ছু হবে না। ঠিক আছে, আমি একাই দেখে নিচ্ছি। তবে তোরা যাই বলিস না কেন, হারান জ্যাঠাকে আজ আমি ভয় দেখাবই। আমি চললাম এবার, জ্যাঠার আসার সময় হয়ে গেল। কিন্তু একটা কথা, তোরা কিন্তু জ্যাঠাকে কোনোভাবে সাবধান করবি না, এই আমি বলে দিলাম। যদি আমি শুনেছি তোদের মধ্যে কেউ জ্যাঠাকে সব কিছু আগে থেকে বলে দিয়েছে, তখন তার খবর আমি নেব কিন্তু। হ্যাঁ, তোরা বসে থাক এখানে চুপ করে, আমি চললাম ভূত সাজতে। যত সব হয়েছে বটে। এই বলে মনে মনে গজগজ করতে করতে হারু ওখান থেকে চলে গেল। সবাই শুধু তার কথাগুলো চুপ করে শুনে গেল, কেউ কিছু বলল না। ছেলেটার মাথাটা একেবারে গেছে দেখছি, কে বোঝাবে এবার ওকে, যা জেদি ছেলে। হ্যাঁ, তা যা বলেছিস রে ভানু, ওকে বোঝানো আর দেওয়ালকে বোঝানো ওই একই ব্যাপার হলো। তার ওপর ওর কথায় কথায় যেই পরিমাণে মাথা গরম হয়ে যায়, ও বাবা, ওর সাথে কে তর্ক করবে? সেইবারে তন্ময়ের সাথে যা ঝামেলা লেগেছিল, বাপ রে বাপ, আজ অবধি ভুলিনি। শেষে তো তন্ময়কে এক ঘুষি মেরে নাকটাই ফাটিয়ে দিল, হাড়ে বজ্জাতের এক। ছাড়, বাদ দে, তবে যাই হয়ে যাক, হারান জ্যাঠাকে একবার হলেও আমাদের সাবধান করাটা উচিত। ওর কথায় ভয় পেয়ে বসে থাকলে তো আর হবে না, পরে যা হবে না হয় দেখা যাবে।
গ্রামের কাঁচা সড়কটা ধরে কড়মড় শব্দ করে হেঁটে যাচ্ছে হারানখুড়ো। ওই বটতলার দিকেই চলেছে সে। সে রোজ সন্ধে হলেই বটতলায় গিয়ে হাজির হয় ওই ছেলে ছোকরাদের দলে যোগদান দেবে বলে। আকাশে ঘন মেঘ ছেয়েছে, এরই মধ্যে হালকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। প্রকৃতি আজ কিসের যেন বিপদ সংকেত দিতে চাইছে বারবার।
ইস, এই অসময় আবার বৃষ্টি, আর পারা যায় না। শীত পড়ার সময় বৃষ্টি হচ্ছে, ভাবা যায়? এবছর মনে হচ্ছে আর শীত টিত পড়বে না, এই জল বন্যা হয়েই কেটে যাবে সালটা।
হারান খুড়ো হেঁটে কালো মাঠের সামনে এসেই পড়েছে। মাঠ পেরিয়ে ধানের জমিটা পেরোলেই বটতলায় গিয়ে পৌঁছানো যাবে। হারান খুড়ো হার্টের পেশেন্ট। এর আগে সে দুবার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে। তবে লোকটার রক্তে এখনও বেশ জোর আছে। দুবার হার্ট অ্যাটাক হবার পরেও তার শিরদাঁড়াটা এখনও বাঁকেনি। জোয়ান লোকের মতোই চলাফেরা করে এখনও। তবে বাড়ি থেকে তাকে বারবার বাইরে বেরোতে বারণ করা হয়, কিন্তু সে কারুর কথাই শোনে না। কাঁচা সড়কের ওপর সে আপন মনে হাঁটছিল। হঠাৎ কর কর করে জোরে একটা বাজ পড়ল। কান মাথা ফেটে যাবার সমান হলো সবারই। হারান খুড়ো বুকটা চেপে ধরল তার হাত দিয়ে, তারপর একটা আর্তনাদ করে নেতিয়ে পড়ল মাটির ওপর। ঝমঝম করে শুরু হলো বৃষ্টি। চারিদিক ছেয়ে গেল নিস্তব্ধে। কি যেন একটা ঘটতে চলেছে এবার। প্রকৃতি যেন এটাই বুঝিয়ে দিতে চাইছে বারবার করে। এই তোরা সবাই শুনলি? বাপরে বাপ, কি জোরে বাজটা পড়লো! মনে তো হচ্ছে বাজটা এই আশেপাশেই কোথাও একটা পড়েছে, বুঝলি? এই হাড়ুটাও হয়েছে বটে। এই বৃষ্টির মধ্যে কি আবার অনাসৃষ্টির কাণ্ড ঘটাবে ছেলেটা, কে জানে। পরের বার থেকে ব্যাটাকে আমাদের দলে আর টানবো না। যেখানেই যাবে ব্যাটা একটা না একটা সমস্যা ঠিক সৃষ্টি করবেই। আর এই অসময় আবার বৃষ্টি, উফ, আর পারা যাচ্ছে না। ও বুঝতেই পারছি, এবারে ঠান্ডাটা বেশ জমিয়ে পড়বে। বেশ বেশ, আমাদেরও এখানে এই বরফ টরফ পড়বে। কি বলিস রে ভানু, কেমন হয় বলতো?
<laughs> তোর ছেলে মানুষই আর গেল না দেখছি। বরফ, তাও আবার আমাদের এখানে, ভাবা যায়? আর তাও না হয় মেনে নিলাম, কিন্তু ঠান্ডায় যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে একবার ভেবে দেখেছিস মানুষকে কত সমস্যার মুখে পড়তে হবে? আমরা তো আর ওরম আবহাওয়ায় বসবাস করতে অভ্যস্ত নই, কি তাই না?
হ্যাঁ, তা একেবারে ঠিকই বলেছিস। তখন আবার মজার থেকে সাজা বেশি হয়ে যাবে। সবাই যে যার মতো আড্ডায় মশগুল হয়েছে। বৃষ্টি পড়েই চলেছে ঝিরঝির করে, আর তার সাথে ঠান্ডা ঝোড়ো হাওয়া। সবারই দেহখানা যেন বারবার কেঁপে উঠছে। চারিদিকটা ধোঁয়াশায় ভরেছে। দূর দূর অবধি যেদিকেই চোখ যায় কালো অন্ধকারের মধ্যে জমাট বাঁধা কুয়াশা ছাড়া আর কিছুই যেন দেখা যায় না।
ও, ওই তো হারান জ্যাঠা আসছে বলে মনে হচ্ছে না?
জ্বলতে থাকা লণ্ঠনটা হাওয়ার দাপটে নিভে গেল। ভানু দেশলাইটা বের করে লণ্ঠনটা আবারও জ্বালাতে যাচ্ছিল, ঠিক তখনই আরও জোরে একটা হাওয়ার দাপট এসে নিভে যাওয়া লণ্ঠনটাকে উড়িয়ে যেন ফেলে দিল। এই যা যা, কি কাণ্ড দেখো দেখি, লণ্ঠনটাও গেল। এবার এই অন্ধকারে চোখ জেলে বসতে হবে। এবার সবাই ভালো করে দেখল, দূরের চাপ হয়ে জমে থাকা কুয়াশার মধ্যে থেকে একটা লোক গট গট করে হেঁটে যেন তাদের দিকেই আসছে। লোকটা কাছে আসতেই সবাই দেখে বুঝল ওটা কে। হারান খুঁড়ো আধভেজা হয়ে এসে বসল সবার মাঝে। গায়ে কাদামাটি লেগে আছে, চোখ মুখ যেন একটু ফোলা ফোলা, কি যেন হয়েছে তার। মুখটাও বেশ থমথমে মনে হলো। তার এই অবস্থা দেখে ভানু তাকে জিজ্ঞেস করল,
কি গো হারান জ্যাঠা, এ কি অবস্থা হয়েছে তোমার? কি রাস্তায় কি পড়ে টড়ে গেছো নাকি বলো তো?
ভানুর কোনো কথায় সে কিছুই বলল না, শুধু সবার দিকে একবার চেয়ে আবারও চুপ করে বসে পড়ল। সবাই তার এই হাবভাব দেখে বেশ একটু অবাক হলো। ও জেঠু, তোমার কি শরীর টরীর খারাপ লাগছে নাকি? অমন অমন করে থমকে বসে পড়লে যে, কি হয়েছে বলো তো তোমার?
আরে বাপু না রে, আমার কিছুই হয়নি, আমি ঠিকই আছি। শুধু রাস্তায় আসার সময় এই কাদায় পা পিছলে একটু পড়ে গিয়েছিলাম আর কি। ও কিচ্ছু হবে না, চিন্তা করিস নে তোরা।
সে কি বলছো, তুমি পড়ে গিয়েছিলে? কি কাণ্ড দেখো দেখি। তোমাকে তো জেঠিমা বারবার এই জন্যেই বাড়ি থেকে বেরোতে বারণ করে, তুমি শুনলে তবে তো। এখন চলো আমরা সবাই মিলে তোমাকে বাড়ি দিয়ে আসি। আকাশের অবস্থা এমনিতেও ভালো না, তার উপর ওই লণ্ঠনটাও গেছে। আজ আর আড্ডা দিয়ে কাজ নেই, কি বলিস তোরা?
সবাই ভানুর কথায় একমত হলো, কিন্তু হারান খুড়ো এক ইঞ্চিও তার জায়গা থেকে নড়ল না। কাঠ হয়ে বসে রইল একভাবে, যেন সে এই জায়গা ছেড়ে নড়তে রাজি নয়।
ও জেঠু, কি হলো বলো তো তোমার? সেই তখন থেকে দেখছি কেমন যেন একটা করছো তুমি।
বাপেরা, তোদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আজ। তবে কথাটা কি করে বলবো সেটাই যে বুঝতে পারছি নে।
সবাই হারান খুড়োর দিকে একভাবে চেয়েছিল। এদিকে হারুর হাত থেকে খুড়োকে সাবধান করার কথাটা তখন সবাই ভুলে মেরেছে। হঠাৎ ভানু লক্ষ্য করল দূরের ওই ঘন কুয়াশার মধ্যে থেকে একটা কালো ছায়া তাদের দিকেই আসছে। হঠাৎ ছায়াটা এসে খুড়োর পিছনে দাঁড়ালো। তারপর তার একটা হাত খুড়োর কাঁধে রাখল। সবাই বুঝল এটা হারু ছাড়া আর অন্য কেউ না। কিন্তু তার এই কাজে খুড়ো যেন এক চিলতেও ভয় পেল না। ভানু একটু হকচকিয়ে বলে উঠল,
জেঠু, তুমি চিন্তা করো না, এটা আমাদের হারু, বুঝলে? ভেবেছিলাম এ ব্যাপারে তোমাকে আগে থেকেই সাবধান করব, কিন্তু সে সুযোগ হয়ে ওঠেনি। এ বেটা আজ তোমাকে ভয় দেখাবে বলে ঠিক করেছিল। আমরা অনেকবার বারণ করলাম, কিন্তু আমাদের কথা শুনলে তো হয়।
খুড়ো শুধু চুপ করে সব কিছু শুনে গেল। তারপর হারুর দিকে তাকিয়ে দাঁত বের করে একটা হাসি হাসল। হাসিটা সবাই দেখেছে, কেমন যেন অন্যরকম এ হাসি। হারু এবার তার মুখোশটা খুলে রেগে মেগে ভানুর দিকে তাকালো। তারপর বলল,
এ দিলি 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 তো সব একেবারে ভেস্তে দিলি তো, ব্যাটা উইচিং রে, ভিতুর দল সব। কত ভাবলাম হারান জেঠুকে একটু ভয় দেখিয়ে একটু খেল তামাশা দেখব, তা না, হতভাগারা একেবারে সব কিছুতে জল ঢেলে দিল আমার। ঠিক আছে ভানু, তোকে আমি দেখে নেব। আমার সাথে চালাকি করলি তো ভালো হবে না।
ব্যাস, অনেকক্ষণ ধরে তোর ভ্যাজ ভ্যাজ শুনে যাচ্ছি, এবার থাম তুই। তোর মাথায় যদি বোধ বুদ্ধি থাকতো তাহলে এই বয়স্ক মানুষটার সাথে এই ধরনের ইয়ার্কি করার কথাটাই মাথায় আনতিস না।
আচ্ছা বেটা, এখন তুই আমাকে শেখাবি দেখছি, তোকে আমি দেখে নেব। এই ঘুষি মেরে তোর সব কটা দাঁত আমি যদি ভেঙে না দিয়েছি তবে আমারও নাম হারু নয়। হ্যাঁ।
হঠাৎ একটা ভয়ানক ঘটনা ঘটে গেল সবার চোখের সামনে। সবাই এতক্ষণ হারুর সাথে তর্ক বিতর্ক করছিল, তাই খুড়োর দিকে কেউই লক্ষ্য দেয়নি তেমন। ভানুর চোখ হারান খুড়োর দিকে যেতেই যেন সে বিশাল ভয় পেয়ে গেল। সে দেখল খুড়োর চোখগুলো যেন অস্বাভাবিক রকম লাগতে শুরু করেছে এবার। কোনো সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বেশি ভয়ানক হয়ে উঠেছে খুড়োর মুখটা। চোখের মধ্যে মনই নেই, জল জল করে আগুনের মতো জ্বলছে হারান খুড়োর দুটো চোখ। এসব কিছু শুধুমাত্র ভানু আর বাকিরা লক্ষ্য করেছে ততক্ষণে। হারু এখনও অবধি কোনো কিছুই টের পায়নি।
কি হলো কি, ওরম থমকে গেলি কেন? কি দম ফুরিয়ে গেল নাকি তোদের?
হঠাৎ হারান খুড়ো তার মাথাটা আস্তে আস্তে হারুর দিকে ঘুরিয়ে দিল। হারান খুড়োর এই রূপ দেখে ততক্ষণে হারুর হয়ে গেছে, সব হুঁশিয়ারি যেন উড়ে পালিয়েছে তার শরীর থেকে।
কিরে, এবার বলতো আমাকে দেখে তোর কতটা ভয় লাগছে? আজ তোকে সত্যি ভূতের ভয় দেখাবো আমি।
ওরে বাবারে, এটা কে রে? এ যে আস্ত ভূত! ওরে বাবারে, ওরে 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 ওরে, পালা পালা পালা, তোরা পালা।
চুপ, একদম চুপ, কেউ কোথাও যাবে না। বেটা চ্যাংড়া ছেলে আমার সাথে ফক্করগিরি হচ্ছে, তোর সব শয়তানি এক্ষুনি গুম করে দেব।
ওরে বাবারে, আমার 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 ভুল হয়েছে গো, আমি না বুঝে এসব করেছি। আমি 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 আর এমন কাজ কোনো দিনও করবো না। তুমি যেই হও না কেন, এবারের মতো আমাকে ছেড়ে দাও। আমি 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 আসলে এই কাজটা করতে চাইনি। ওই যে ওই যে ওই যে ওই যে ওরা আমাকে জোর করলো এসব করার জন্য। আমি ওদের কতবার করে বললাম এরম ইয়ার্কি মারাটা ঠিক হবে না। এই তখন এই বেটা ভানু আমাকে শাসিয়ে বলল যে আমি এটা না করলে ও আমাকে খুব মারবে। তাই তো আমি তোমাকে ভূত সেজে ভয় দেখাতে বাধ্য হলাম।
চুপ, আর একটাও বাজে কথা বললে তোর ঘাড়টা মট করে মটকে দেব।
হারু যে এইভাবে নিজের দোষ তাদের ওপর চাপিয়ে দেবে তা আশা করেনি কেউই। হারুর এই কীর্তি দেখে সবার মনেই বিশাল রাগ জন্মালো। একই সাথে খুড়োর এই ভয়াল রূপ দেখে সবাই বেশ ভয়ও পেল। সবার বয়স খুব একটা বেশি না, কাঁচা ছেলে সবাই, তাই ভয়ের চোটে তাদের দাঁতে দাঁত পড়তে আর বাকি রইল না। হারান খুড়ো এবার উঠে দাঁড়িয়েছে। তীব্র ভয়াল চোখে সে হারুর দিকে চেয়ে আছে, যেন পারলে এক্ষুনি তাকে গিলে খাবে। আস্তে আস্তে হারান খুড়ো,
এসব আমারই কাজ। ওরা আমাকে বারবার বারণ করেছিল, আমি শুনিনি। আমাকে ক্ষমা করে দাও হারান জ্যাঠা, আমি এমনটা আর কোনোদিনও করব না।
তাহলে বল, তোকে কেমন ভয় দেখালাম? আসল ভূতের ভয় কেমন হয় সেটা আশা করি তুই বুঝতে পেরেছিস এবার।
সবার বুকটা ডিপ ডিপ করতে শুরু করেছে। সবাই জানে হারান খুড়ো খারাপ মানুষ নয়, তাও বলা তো যায় না। মরার পর ভালো খারাপ সবই এক হয়ে যায়। যতক্ষণ না তার আত্মা শান্তি পাচ্ছে ততক্ষণ সে ভয়ানক। এই ভেবে সবাই যে যার প্রাণ বাঁচাতে ছুটে পালালো ওখান থেকে। বৃষ্টির দাপট কমেছে, চারিদিক এখনও ঘন ধোঁয়াশায় ঢেকে আছে। কালো মাঠের সামনে দিয়ে যাবার সময় তারা কাকে যেন একটা পড়ে থাকতে দেখল রাস্তার ওপর। টর্চের আলো ফেলতেই সবার মুখ হাঁ হয়ে গেল। তাদের সামনে চিত হয়ে পড়ে আছে হারান খুড়োর দেহ। চোখ দুটো বিস্ফারিত, মুখটা হাঁ করা, শরীরটা জমে কাঠ হয়ে গেছে। লোকটা যেন কিছু একটা দেখে বিশাল ভয় পেয়ে তার প্রাণ হারিয়েছে এভাবে। কিছুক্ষণ পর সবাই দেখল হারু কাকভেজা হয়ে এসে দাঁড়িয়েছে সেখানে। তার চোখ মুখ শুকিয়ে গেছে। আজকের এই ঘটনাটা সে কোনোদিনও ভুলবে না। হারান খুড়ো যেতে যেতে তাকে এমন একটা শিক্ষা দিয়ে গেছে যে এরপর সে চাইলেও কোনো কারুর সাথে তার এই বাজে রকম ইয়ার্কি আর ভুলেও মারবে না।